মাঘী পূর্ণিমা আজকে আলোচনা করব মাঘী পূর্ণিমা নিয়ে। এই মাঘী পূর্ণিমার দিন যদি আপনি কিছু উপাচার করতে পারেন তাহলে যথেষ্ট আপনার সংসার শ্রীবৃদ্ধি ঘটবে। এই মহাকুম্ভের অমৃত স্নানের পর পরবর্তী বড় স্নান হচ্ছে মাঘী পূর্ণিমা তিথিতে। এমন পরিস্থিতিতে এই দিনে স্নান এবং ধ্যান এবং দান করতে পারলে আপনার যে পাপ স্খলন, মানসিক শান্তি, মনের ইচ্ছা পূরণ এগুলো কিন্তু হবেই হবে এবং আপনি অনেক পুণ্য লাভ করতে পারবেন, সমৃদ্ধি অর্জন করতে পারবেন। সুতরাং হিন্দু ধর্মে এই মাঘী পূর্ণিমা কিন্তু বিশেষ তাৎপর্য রয়েছে। এই শুভ তিথিতে ভগবান হরি এবং দেবী লক্ষ্মী এবং ভগবান চন্দ্রের পুজো করার ঐতিহ্য রয়েছে। এদিন যদি উপবাস করতে পারেন খুব ভালো, না হলে আপনি নিরামিষ আহার করতে পারেন, ফলাহার করতে পারেন, উপবাস করতে পারেন খুবই ভালো, অন্তত যতক্ষণ পুজো আছে। বা আপনি সত্যনারায়ণ ব্রত পালন করতে পারেন, ভগবান বিষ্ণুর কাছে আপনি পুজো দিতেই পারেন, সেটা আপনার ফ্যামিলি এবং আপনার জন্য অবশ্যই ভালো হবে। এই বছর মাঘী পূর্ণিমা কবে? 11ই ফেব্রুয়ারি। এটা অনেকে একটা কনফিউশন ছিল কবে মাঘী পূর্ণিমা, 11 না 12, এমন টাইমটা কখন, সেটা আপনাদের আরো ডিটেলে আমি বলে দিচ্ছি। এর আগে আমি বলেছিলাম, তাও একবার বলে দিচ্ছি। 11ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 55 মিনিটে শুরু হবে এবং 12ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা 22 মিনিটে শেষ হবে। 11ই ফেব্রুয়ারি সন্ধ্যে 6টা 55 মিনিটে পূর্ণিমা তিথি শুরু হবে এবং 12ই ফেব্রুয়ারি সন্ধ্যে 7টা 22 মিনিটে শেষ হবে। যেহেতু উদয় তিথি হিন্দু ধর্মে স্বীকৃত, তাই মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি আমরা পালন করব। 12ই ফেব্রুয়ারি যদি আমরা পালন করি তাহলে কিন্তু, যেহেতু আমি একটা কথাই বলি, মানে এখানে আপনার সুবিধা মতো, কারণ উদয় তিথিটা ধরলে আমরা 12ই ফেব্রুয়ারি পালন করব, কিন্তু সময়টা খুব কম, 7টা 22-এর মধ্যে আপনাকে পূর্ণিমা পুজো করে নিতে বা সত্যনারায়ণ পুজো করে নিতে হবে। যদি আপনার মনে হয় সেদিন পারবেন না, আপনি 11ই ফেব্রুয়ারি কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই তার জন্য। মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে আমরা পদ্ম ফুল দিয়ে পুজো করব এবং অবশ্যই যদি গঙ্গা সামনে থাকে বা গঙ্গা জল পান, অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে নেবেন আগে, এবং অবশ্যই মহালক্ষ্মী স্তোত্র পাঠ করব, যার জন্য আর্থিক সমস্যা কিন্তু এদিন মেটার জন্য আমরা অবশ্যই লক্ষ্মী স্তোত্রম পাঠ করব। আমি সবসময় বলি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি আপনার বিশ্বাস হয় তাহলেই এইভাবে পুজো করবেন। এই দিন অশ্বত্থ গাছের গোড়ায় অবশ্যই জল দেব, অবশ্যই মিষ্টান্ন দান করব, অবশ্যই ধূপ দীপ জ্বালাবো। অবশ্যই মাঘী পূর্ণিমার দিন যদি জলে দুধ মিশিয়ে স্নান করা যায় বা আপনি বট গাছে অশ্বত্থ গাছে জলে দুধ মিশিয়ে আপনি অর্পণ করেন, সেটা অবশ্যই খুব ভালো হবে। এবং অবশ্যই সন্ধ্যায় প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, বা আপনি তিল তেলের প্রদীপ জ্বালাতে পারেন, সেটাও কোনো ক্ষতি হবে না। এই দিন মাঘী পূর্ণিমার দিন আপনার লক্ষ্মী দেবীর কাছে 11টা হলুদ কড়ি বা আপনার গাঁটযুক্ত হলুদ, হলুদ কড়ির সাথে 11টা গাঁটযুক্ত হলুদ, হলুদ বা লাল কাপড়ে মুড়ে যদি আপনি সেটাকে মানে আমাদের শাস্ত্র মতে পুজো করতে পারেন, অবশ্যই সেটা ভালো করে মন্ত্রোচ্চারণ করে ভালো মতো পুজো করতে, আপনি ব্রাহ্মণ হোক কাছে এমন কোনো অসুবিধা না, আপনি পুজোটাই ভক্তিভাবে করতে শাস্ত্র মতে কোনো অসুবিধা নেই। আপনি সেটা করার পরে পূর্ণিমা তিথি কেটে যাওয়ার পরে আপনি আপনার আলমারিতে বা টাকা পয়সা যেখানে রাখেন বা ব্যবসাস্থলে রেখে দিন, অবশ্যই দেখবেন অনেকটা কিছুটা হলেও আপনার ডেভেলপ পাবে, পাবেই পাবে। বা আপনার ঈশান কোণে বা বাড়ির মুখ্য দরজা আপনি ঝুলিয়ে রাখুন, অবশ্যই ডেভেলপ পাবেন। এই উপায়ের মাধ্যমে আপনি অনেকটাই কিন্তু আর্থিক জায়গাটা ডেভেলপ করে। কিন্তু আপনি এটা করে কি ঘরে ঘুমিয়ে থাকবেন? তাহলে কি হবে? আর্থিক কখনোই হবে না। আপনাকে কর্ম করতে, কর্ম করে আপনি রেজাল্ট পাচ্ছেন। এই ছোট ছোট প্রতিকারগুলো যদি করতে পারেন অবশ্যই। এই দিন যদি ছোট মেয়েকে, বাড়ির কোনো মেম্বার হলেও হবে, যদি কিছু আপনি গিফট কিনে দিতে পারেন, কিছু সাজাগোজার জিনিস দিতে পারেন, কোনো মিষ্টান্ন খাওয়াতে পারেন, খুব ভালো হবে। বা কোনো সধবা মহিলাকে আপনি যদি সিঁদুর আলতা দিতে পারেন, মিষ্টান্ন দিতে পারেন, তাকে যদি ভক্তিভরে প্রণাম করে, সে আপনার মা হতে পারেন, আপনার বাড়ির কোনো অন্য কোনো মহিলা হতে পারেন, বয়োজ্যেষ্ঠ যারা, তাদের করলে আপনি যথেষ্ট এটা আপনার পক্ষে ভালো হবে। করে দেখতে পারেন, এগুলো যথেষ্ট কাজ। আমি সবসময় বলি বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বোধ, এই কথা আমি সবসময় বলি। আপনার বিশ্বাস থাকলে আপনি করবেন। আপনি কোনো জায়গায় যদি আটকে আছেন, এইরকম ছোটো ছোটো টোটকাগুলো উপাচারগুলো করলে, আমার অনেক উপাচার প্রোগ্রামই দিয়ে রেখেছি, সেগুলো ফলো করে অনেক রেজাল্টও পেয়েছেন, অনেক অনেকে আমার হোয়াটসঅ্যাপ মেসেজও করেছেন। আমি তার জন্য আপনাদের কাছে এই ছোটো ছোটো উপাচারগুলো দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ভালো থাকবেন এবং এরকম প্রোগ্রাম জুড়ে থাকতে গেলে অবশ্যই আমার চ্যানেলের সাথে আপনি জুড়ে থাকুন, অনেক নতুনত্ব প্রোগ্রাম জানতে পারবেন। এর সাথে সাথে মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশি, দৈনিক রাশি প্রত্যেক মাস দেওয়া রয়েছে, সেগুলো আপনি ফলো করতে পারেন। আমার দিগদর্শন চ্যানেলে, মন্ত্র চ্যানেলে এবং আদার্স চ্যানেলগুলো আপনি আমার ফলো করতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন।